হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজ ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই হচ্ছে একটু ডিম খেয়েছিলাম। তারপরে বাহিরে গিয়ে দেখি আম্মু এখানে মাছ কাটছিল, আর মাছগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে একজন পুকুর থেকে ধরেছে আর সেখান থেকেই কিনে আনা হয়েছে। মাছগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। আর পুঁটি মাছ মোটামুটি আমার পছন্দ, তবে বেশি একটা ভালো লাগে না। আর এরপরে হচ্ছে আম্মু এই মাছগুলো দিয়েই হচ্ছে সকালে রান্না করবে। তো মাছগুলো দিয়ে হচ্ছে লাউ দিয়ে তরকারি রান্না করেছিল। আর লাউ ভাজি বা যে কোনোভাবে রান্না করলেই লাউ অনেক বেশি ভালো লাগে। আর লাউ কিন্তু অনেক উপকারী একটা সবজি। তো এরপরে হচ্ছে আম্মু বিটরুট ভাজি করছিল। আর বিটরুট হচ্ছে স্বাদহীন উপকারী একটা সবজি বলতে পারেন, কারণ বিটরুটের টেস্ট আমার কাছে একদমই ভালো লাগে না। তো আম্মু হচ্ছে এখানে বিটরুট ভাজি করছিল। আর এগুলোই ছিল হচ্ছে আজকে সকালে রান্নাবান্না। তো এরপরে হচ্ছে আমি 11টার দিকে হচ্ছে একটু ড্রাগন খেয়েছিলাম, আর ড্রাগনগুলো খুবই মিষ্টি ছিল অন্য দিনের তুলনায়। তো এরপরে হচ্ছে আমি অন্যান্য কাজ করি। আর ড্রাগন ফল খেতে যেমনই হোক না কেন কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি আম্মুর মুরগির ঘরে যাই, আর গিয়ে দেখি হচ্ছে আম্মু মুরগিগুলোকে ঘাস খেতে দিয়েছে। আর ওরা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে হচ্ছে ঘাস খাচ্ছে। আর আমি প্রতিদিনই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খাওয়ার দৃশ্য দেখি। সত্যি বলতে এটা আমার অনেক বেশি ভালো লাগে দেখতে। তো এখানে আম্মুর ফার্মি মুরগি ছিল আর দেশি মুরগি বেশি ছিল এখানে। তো আম্মু হচ্ছে এমনি যে দুর্বা ঘাস ওগুলো হচ্ছে কুচি কুচি করে কেটে দিয়েছে, যাতে করে এদের খেতে সুবিধা হয়, কারণ আস্ত ঘাস হচ্ছে ওরা খেতে অতটা পারবে না, যার জন্য এভাবে কুচি করে দেওয়া। তো এখানে ওরা ঘাস খাচ্ছিল। এরপরে আমার আর কোনো ভিডিও রেকর্ড করা হয়নি। সন্ধ্যার দিকে হচ্ছে আমি একটু নুডলস রান্না করেছিলাম, আর সেটাই হচ্ছে একটু রেকর্ড করেছিলাম। আসলে দুপুরবেলা হচ্ছে আমি ঘুমিয়েছিলাম আর খাওয়া দাওয়া করিনি। তো সন্ধ্যা থেকে ভাবলাম একটু নুডলস রান্না করে খাই। তো এখানে হচ্ছে আমি এগ নুডলস রান্না করব, যার জন্য প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেলে এটা ভাজতেছি। এরপরে হচ্ছে দুইটা ডিম দিয়ে দিয়েছি, আর নুডলসগুলো দিয়ে নর্মালি এভাবেই রান্না করবো, আর বেশি কিছু অ্যাড করব না, মানে কোনো চিকেন, ভেজিটেবলস এগুলো কিছুই দিব না। তো এরপরে হচ্ছে আমি একটু দুধ চা বানিয়েছিলাম রাতে। যদিও হচ্ছে আমি ইদানিং দুধ চা খুব কম খাই, এদিন প্রায় হচ্ছে 20-25 দিন পরে মেবি একটু দুধ চা খেয়েছিলাম। তো মাঝে মধ্যে 1-2 কাপ খাওয়া যেতেই পারে, আমি তো আর রেগুলার খাচ্ছি না। তো চা হচ্ছে আমার ভীষণ পছন্দ, তবে ইদানিং হচ্ছে আমি চা বেশি একটা খাই না, মানে র চা খাই কিন্তু মিল্ক টি একদমই খাওয়া হয় না। তো এরপরে হচ্ছে রাতে খেয়েছিলাম খিচুড়ি, আর সাথে ছিল বেগুন ভাজা আর ভর্তা। তো এগুলোই ছিল হচ্ছে আমার আজকের খাবার আর আজকের ছোট্ট ভিডিও। তো ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।